বিজেপির মন্ডল সভাপতি তৃণমূলের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ, তৃণমূলকে কালিমালিপ্ত করতে প্রকাশ্যে আসলো সত্য ঘটনা, পাল্টা তৃণমূলের প্রধান। নওশাদ বিজেপির পরিবার বার্ধক্য ভাতা ঘরের আবেদন করেনি, লক্ষ্মী ভান্ডার সহ একাধিক প্রকল্পের সুবিধা পাচ্ছে। বসিরহাট ১ নম্বর ব্লকের বিজেপির মন্ডল সভাপতি মনোজ কুমার সরকার বলেন, বিজেপি করার অপরাধে ঘর ও বার্ধক্য ভাতা সরকারি প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছে, এই অভিযোগ উড়িয়ে দিয়েছে স্বয়ং বিজেপি পরিবারের সদস্যরা।
হ্যাঁ, দিচ্ছি, যাচ্ছি। বলেছিলাম 3 মাস এটা পাইনি, আর আবার জন্য ঘরে বলে বলেছে বাইকটা নিয়ে যাচ্ছি।
বিজেপি পরিবার সদস্যরা আবাস যোজনা ঘরের আবেদন করেনি, লক্ষ্মী ভান্ডার সহ একাধিক প্রকল্পের সুবিধা পাচ্ছি আমরা। তারপরেও বিজেপির মন্ডল সভাপতি তৃণমূল পঞ্চায়েতকে কালিমালিপ্ত করতে সুপরিকল্পিত করেছে। প্রচারের আলোয় আসতে এই ঘটনা এই ধরনের মিথ্যে অভিযোগ করেছে। ঘটনাটি ঘটেছে বসিরহাট ১ নম্বর ব্লকের সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের সংগ্রামপুর পূর্ব পাড়ার ঘটনা। সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারিও দেওয়া হয়। যোগাযোগ করুন 7002296683 এই নম্বরে।
হ্যাঁ, দিচ্ছি, যাচ্ছি। বলেছিলাম 3 মাস এটা পাইনি, আর আবার জন্য ঘরে বলে বলেছে বাইকটা নিয়ে যাচ্ছি।
গ্রামের মেম্বার তো রতন মাস্টারমশাই। তা
এখন রতন, এখন রতন ছিল না, ঘর ছিল না।
তা আবেদন করেন, আবেদন করেন।
আবেদন একটা করেছিলাম অনেকদিন আগে, সে কাগজটা এখন হারিয়ে পাচ্ছি না, হারিয়ে গেছে।
আমাদের ঘর এসে তাই ঘর দেয়নি।
ঘরের জন্য আবেদন করেননি তো?
একবার করেছিলাম তো সে কাগজটা আমি এখন খুঁজে পাচ্ছি না।
আপনার নাম?
আপনার নাম?
সুমিতা দফাদার।
তৃণমূল কংগ্রেসের পরিচালিত লোকজন ছাড়া যারা বিরোধী দল, সে সিপিএম হোক, কংগ্রেস হোক আর বিজেপি তো বটেই, সবাই বঞ্চিত। এই বার্ধক্য ভাতা বলুন, এই বার্ধক্য ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, সব দিক থেকে বঞ্চিত প্রান্তিক মানুষের।
আমরা আবেদন করিনি, তাহলে ঘর পাবো কোথার থেকে? আর তারা তো নিজেরা একথাটাও মুখে স্বীকার করছেন যে আমরা লক্ষ্মী ভান্ডার থেকে সমস্ত রকম প্রকল্পের সুযোগ সুবিধা আমরা পাচ্ছি। তাহলে কি বিজেপির নেতা নিজের প্রচারের জন্য এই সমস্ত বলে বেড়াচ্ছেন? দলকেও তো এভাবে কালিমালিপ্ত করা হচ্ছে, আমাদের দলকে। বিজেপি নেতা নিজের প্রচারের জন্য এগুলো করছে। আমরা কি চাই? আমরা এটাই চাই যে আমাদের দলের যেন কালিমালিপ্ত যাতে না হয়। বিজেপি নেতা এসব কথা বলবেন কেন? তাতে হয়তো বলছেন উনি। সঠিক তদন্ত।
হ্যাঁ, দিচ্ছি, যাচ্ছি। বলেছিলাম 3 মাস, এটা পাইনি। আর আবাস যোজনার জন্য ঘরে বলে বলেছে বাইকটা নিয়ে যান।
ঘরও আমরা পাইনি।
বার্ধক্য ভাতা
না, বার্ধক্য
আবেদন করেন?
আবাস যোজনা ঘর যদি আবেদন না করেন পাবেন কি করে?
ভাতা আমার স্বামী। আচ্ছা, সেটা আমাদের ভুল হয়েছে। আর ওই স্বামী হচ্ছে তিনবার ওই বার্ধক্য ভাতার জন্য জমা দিয়েছে, কিন্তু বার্ধক্য ভাতা উনি পাননি। 63 বছর বয়স ওনার।
কি দাবি করছেন আপনি?
ঘরটা হলেই হয়, আর ওই স্বামীর যদি বার্ধক্য ভাতাটা পায় এটা আমাদের সুবিধা হয়, এইটাই আর কি আমাদের দাবি আর কি।
আপনার নাম?
আমার নাম উমাবাণী দফাদার।